অনুশীলনী 2.2 এর আজকের পর্বে দেখো ফাংশনের math টা আমরা দেখছি, 15 নম্বর math টা, ঠিক আছে? এখানে দেওয়া আছে একটা ফাংশন 2x plus 1 divide by 2x minus 1, এটা হচ্ছে দেওয়া আছে এই মানটা। এখন এখান থেকে আমাদের বের করতে হবে এই প্রশ্নটার সমাধান। খেয়াল করে দেখো, এখানে যে ফাংশনটা দেওয়া আছে আর প্রশ্নে যে ফাংশনটা দেওয়া আছে দুইটার মধ্যে একটু পার্থক্য আছে, ঠিক আছে? অর্থাৎ এখানে একটা নতুন ফাংশন দেখা যাচ্ছে, দেওয়া আছে যে ফাংশনটা তার চাইতে এটা একটু অন্য ডিফারেন্ট একটা ফাংশন। তাহলে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে নতুন ফাংশনটার ভ্যালু বের করা, অর্থাৎ এইটার মানটা বের করে নেওয়া, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে বের করবো? যে ফাংশনটা দেওয়া আছে সেখানে আমরা লিখে ফেলি আমাদের দেওয়া আছে ফাংশন হচ্ছে কত, fx equals to 2x plus 1 divide by হচ্ছে 2x minus 1। কারণ আমার প্রথম কাজ হচ্ছে এই যে নতুন ফাংশনটা, সেই ফাংশনটার ভ্যালু বের করা, f1 by x স্কয়ারের মানটা আমাদের বের করা। তাহলে ফাংশন কিভাবে বের করব? যেখানে x আছে সেখানে আমরা কি বসাবো, যে x এর পরিবর্তে f1 by x square বসে যাবে যত জায়গায় এটা আছে। তাহলে 2 তো 2 তার মতো থাকবে, 2 এর সাথে x এর কি সম্পর্ক, গুণের সম্পর্ক, তাই না? তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখে ফেলি 1 by x square plus 1 2 into 1 by x square minus 1, ঠিক আছে? এখন প্রথম কাজ দেখো, ব্র্যাকেট আসলে আমাদের প্রথম কাজ আমরা ছোটবেলা থেকে শিখে আসছি, আমরা বদমাস মেথড পড়ে আসছি, ব্র্যাকেট আসলে প্রথম কাজ হচ্ছে কি ব্র্যাকেট তুলে দেওয়া। তো চলো আমরা ব্র্যাকেটটা তুলে দেই। তাহলে হচ্ছে এই 2টা কোথায় যাবে, উপরে যাবে না নিচে যাবে না দুই জায়গাতে যাবে? মনে রাখবা, ভগ্নাংশের সাথে যখন আমরা গুণ করি কাউকে তখন এই সংখ্যাটা উপরের সংখ্যা, তাই না? উপরের সাথে উপরের গুণ হয়, অর্থাৎ যদি এমন থাকে 1/3 ইন্টু ধরো যে 2/3, তাহলে আমাদের কি উপরের সাথে উপরে গুণ করে নিচের সাথে নিচের গুণ করে। তো এই সংখ্যাটা কোন জায়গার সংখ্যা? এটা কিন্তু উপরের সংখ্যা, এটা কিন্তু লব, তার নিচে মনে মনে একটা কি হর আছে, তাই না? তাহলে এই 2টা আসলে কার সাথে গুণ হবে? উপরের সাথে গুণ হবে। 2 divided by x square plus 1 2 divide by x square minus 1, ঠিক আছে? এখন দেখো এটাকে নিয়ে ভগ্নাংশের যোগ ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কিভাবে সমাধান করি? ভগ্নাংশের যোগ বিয়োগ সমাধান করার জন্য আমাদের কি করতে হয়? লসাগু করতে হয়, তাই না? লসাগু করে সমাধানটা করতে হয়। তাহলে লসাগু করবো কার? হরগুলো লসাগু করবো। তাহলে চলো আমরা একটু যে কাজটা করি। তাহলে এই হচ্ছে টান দিলাম, এটা হচ্ছে মূল ভগ্নাংশের টান, আর এই জায়গাটার কাজ করতেছি এখন আমরা। তাহলে হরগুলো লসাগু, এখানে হর হচ্ছে এক্স স্কোয়ার, আর তো হর নাই বা থাকলেও 1 আছে, তাহলে লসাগু এক্স স্কোয়ারই আসবে। তাহলে রুলস কি? রুলস হচ্ছে এই হর দিয়ে লসাগুকে ভাগ করব, ঠিক আছে? রুলস কি? এই লসাগুটা লিখবো, তাই তো? লসাগু ভাগ হচ্ছে এই হর, গুণ হচ্ছে লব, ঠিক আছে? তারপর কি প্লাস চিহ্ন তার মতো বসাই দিব, প্লাস চিহ্ন, আর যার নিচে হর নেই তার সাথে সরাসরি গুণ, ঠিক আছে? তাহলে কি এই যে লসাগু গুণ হচ্ছে লব, ঠিক আছে? যার নিচে হর নাই তার সাথে সরাসরি ইন্টারাকশন কি? সরাসরি গুণ। আবার দেখো নিচের যে কাজটা সেই কাজটা যদি আমরা করি, হরগুলো লসাগু লাগবে, তাহলে হরগুলো লসাগু এক্স স্কোয়ার, কারণ এটা হর আছে আর এটা তো হরই নেই, তাহলে লসাগু এক্স স্কোয়ার। তাহলে রুলস কি? লসাগু ভাগ হর, তাহলে হচ্ছে লসাগু ভাগ হর গুণ হচ্ছে কত? লব, গুণ লব, লব ব্র্যাকেট ক্লোজ, কি চিহ্ন? মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে দাও। যার হর নাই তার সাথে কি ডিরেক্ট গুণ, তাহলে এক্স স্কোয়ার ইন্টু ওয়ান, ঠিক আছে? এবার আমরা এখানে সিম্পলিফাই করে ফেলি, চলো। এই যে ভাগ করলে এক্স স্কোয়ার এক্স ভাগ করলে কত? ওয়ান, ওয়ান দিয়ে টু কে গুণ করলে টু, আচ্ছা এখানে লিখে ফেলি নিচে এক্স স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে টু প্লাস এখানে কত? এক্স স্কোয়ার, কারণ ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে। আর এখানে হচ্ছে দেখো ভাগ, ভাগ করে কত? ওয়ান, ওয়ান কে টু দিয়ে গুণ করলে টু মাইনাস এক্স স্কোয়ার, আর নিচে কি থাকতেছে? X square. এখন দেখো এই যে কাজটা ডাবল ভগ্নাংশ, এই আর তো কোনো কাজ করা যায় না, তাই না? যোগ বিয়োগ গুণ কিছুই করা যায় না। যখন আর কোনো কাজ করা যায় না ডাবল ভগ্নাংশকে আমরা কি করি? রেসিপ্রোকাল করে দিই, তাই না? উল্টাই দিই, প্রথম ভগ্নাংশটা ঠিক রাখি পরেরটা উল্টাই দিই। তাই না? প্রথম ভগ্নাংশ কোনটা? প্রথম ভগ্নাংশ হচ্ছে, আচ্ছা এটা একটু মুছে দিই, হ্যাঁ, এখানে প্রথম ভগ্নাংশ হচ্ছে এই যে এটা উপরেরটা, তাই তো? তাহলে 2 plus x square by x square into এই যে ভগ্নাংশ লাইনের নিচেরটা সেটা উল্টে যাবে, এক্স স্কোয়ার উপরে চলে যাবে, টু মাইনাস এক্স স্কোয়ার এখানে চলে আসবে। এখন দেখো এই যে এটার সাথে এটা কাটা যায়, ঠিক আছে? অনেকে আবার এটার সাথে এটা কেটে দাও, এটা করা যাবে না। এটা কখন করা যাবে দেখো, এই যে এক্স স্কোয়ারটা, এই যে এক্স স্কোয়ার, এই দুইটা এক্স স্কোয়ার একদম ফ্রি, তাদের সাথে কেউ যোগ বিয়োগ গুণ ভাগ অবস্থায় কানেক্টেড নেই। ধরো এখানে যদি থাকতো এক্স স্কোয়ার প্লাস টু, তখন কিন্তু এক্স স্কোয়ারের সাথে এটা কাটতে পারতাম না, ঠিক আছে? মানে ফ্রি অবস্থা থাকতে হবে, গুণ অবস্থা অথবা ভাগ অবস্থা থাকতে হবে, তখনই তাদেরকে কাটাকাটি করা যাবে উপরে নিচে, ওকে? চাইলে কিন্তু এটাকে এটা কি কাটা যাবে না, ওকে? কারণ এটা কি মাইনাস চিহ্ন দ্বারা টুর সাথে কানেক্টেড, এটা প্লাস চিহ্ন দ্বারা টুর সাথে কানেক্টেড, অর্থাৎ এইটাকে আর এটাকে আলাদা করে চিন্তা করে কাটার কোনো সুযোগ নাই। তাহলে আমাদের কি থাকতেছে? উপরে থাকতেছে টু প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকতেছে টু মাইনাস এক্স স্কোয়ার। অর্থাৎ আমি এই যে ফাংশনটা, নতুন ফাংশন, সেটার আমি মান পেয়েছি, সেটা মান হচ্ছে এইটা। তাহলে আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে f one x square plus one, এখান থেকে এতটুকুর মান আমি জেনে ফেলছি অলরেডি, এতটুকুর মানও আমি কি জেনে ফেলছি অলরেডি। এখন প্লাস করবো ওয়ান করবো, মাইনাস করবো ওয়ান করবো, ঠিক আছে? তাহলে চলো আমরা এটা মুছে দেই, মুছে দিয়ে আমাদের এই যে যে মানটা পেয়েছি সে মানটাকে আমরা ইউটিলাইজ করার চেষ্টা করি। এখন প্রশ্নটা তুলি, হ্যাঁ? তাহলে এখন এই যে প্রশ্নটা তুললাম, ধরো সমান সমান এইটার মান কত, এই যে এইটার মান বসাই দিই। এটা মানে হচ্ছে 2 plus x square divide by 2 minus x square, তাই তো? এফ এক্স স্কোয়ার পরিবর্তে কি পুরোটা বসাইতে হবে, তারপর কি প্লাস প্লাস ওয়ান। আবার নিচের দিকে তাকাও, এফ ওয়ান এক্স স্কোয়ার, তাহলে f one x square পরিবর্তে কি বসাবো? পুরোটা বসাবো। তাহলে বসাও 2 plus x square by 2 minus x square minus one, ঠিক আছে? তাহলে এবার আমরা এটাকে সিম্পলিফাই করলে আমাদের math শেষ। সিম্পলিফাই করে যে ভ্যালু আসবে সেটাই হচ্ছে আমাদের math এর ভ্যালু। তাহলে চলো আমরা সিম্পলিফাই করতে থাকি, এটা মুছে দিলাম, ওকে। তাহলে এখানে সিম্পলিফাই করতে হলে দেখো ভগ্নাংশের যোগ ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগকে আমরা ডিল করবো, ওই যে লসাগু করে ডিল করতে হবে। তাহলে যদি আমরা লসাগু করে কার লসাগু করবো? হরগুলো লসাগু করবো। খেয়াল করো এখানে হর হচ্ছে এটা, আর এখানে হর কত? ওয়ান, অথবা হর নাই, ঠিক আছে? সো লসাগু কত হবে? এটাই হবে, এটার নিচেরটাই হবে। কত? 2 minus x square. Rules কি? এটা দিয়ে এটাকে ভাগ করবো, সে ভাগফলের সাথে উপরটা গুণ করবো। এখানে আর ব্যাখ্যা করে দেখালাম না, এটা আগে তো দেখলাম। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে উপরেরটাকে গুণ করলে 2 প্লাস এক্স স্কোয়ার হয়। তারপর কি চিহ্ন? প্লাস বসাই দিলাম। যার নিচে হর নেই তার সাথে সরাসরি গুণ, তার সাথে কি সরাসরি গুণ। তাহলে 1 দিয়ে কাউকে গুণ করলে কি হয়? কোনো কিছুই পরিবর্তন হয় না, যেমন তেমনি থাকবে, 2 মাইনাস এক্স স্কোয়ার, তাই তো? 1 দিয়ে এটাকে গুণ করলে এটা যেমন আছে তেমনি বসে যাবে। এখন হচ্ছে এবার নিচেরটার দিকে আসো, নিচে সেম, এটার হর আছে, এটার হর নাই, থাকলেও 1, সো আমাদের এটা লসাগু হবে 2 মাইনাস এক্স স্কোয়ার। এখন রুলস কি? এখন রুলস হচ্ছে এইটা দিয়ে এটাকে ভাগ করব, এটা দিয়ে এটাকে কি ভাগ, হর দিয়ে লসাগুকে ভাগ। তাহলে দেখো এটা দিয়ে এটাকে ভাগ করলে কত আসে? 1 আসে। 1 দিয়ে লবকে গুণ করো কত হয়? 2 প্লাস এক্স স্কোয়ার হয়, মাইনাস আর 1, এটা তো হর নাই, লব, লবের সাথে সরাসরি গুণের সম্পর্ক। তাহলে মাইনাস 1 দিয়ে এটাকে গুণ করলে কি হবে? শুধু চিহ্নটাই পরিবর্তন হবে। 1 দিয়ে গুণ করলে কোনো কিছু পরিবর্তন হয় না, তো মাইনাস 1 দিয়ে গুণ করলে শুধু কি হয়? চিহ্নটা পরিবর্তন হয়। তাহলে এটা পজিটিভ 2 নেগেটিভ 2 হবে, এটা নেগেটিভ এক্স, এটা কি হবে? পজিটিভ এক্স স্কোয়ার হবে, ঠিক আছে? এবার দেখো কিছু কাটাকাটি যায় কিনা, কাটে যোগ বিয়োগ গুণ ভাগ কি হয় আমরা করে ফেলি। তাহলে যে minus x square plus x square দেখো কাটা যাচ্ছে, আর এখানে হচ্ছে মাইনাস 2 প্লাস 2 কাটা যাচ্ছে। তাহলে উপর থেকে আমরা কি পাচ্ছি? তাহলে উপর থেকে আমরা পাচ্ছি হচ্ছে 2 আর 2 4, 4 divided by 2 minus x square, আর নিচে কি থাকতেছে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কত হয়? 2 x square by 2 minus x square. তাহলে এখন তো আর তো কিছু করা যায় না, যখন কিছুই করা যাবে না ডাবল ভগ্নাংশ, তখন আমাদের কি করতে হবে? রেসিপ্রোকাল করে দিতে হবে, ঠিক আছে? প্রথম ভগ্নাংশটা ঠিক রাখো, 4 by 2 minus x square, গুণ চিহ্ন দিয়ে পরেরটা উল্টে দাও, তাহলে 2 মাইনাস এক্স স্কোয়ার উপরে উঠে যাবে আর 2 এক্স স্কোয়ার নিচে নেমে আসবে। এখন দেখো এই পুরাটার সাথে পুরাটা কাটা সম্ভব, কারণ এই পুরাটা কি কারোর সাথে প্লাস বা মাইনাস চিহ্ন দ্বারা কানেক্টেড নাই, ঠিক আছে? কেউ চাইলে আলাদা করে মাইনাস এক্স স্কোয়ার এক্স square কাটতে পারবে না, ঠিক আছে? পুরাটা পুরাটা কাটা যাবে উপর নিচে, মানে গুণ ভাগের সম্পর্কে এই কাটাটা করা যাবে।
এবার দেখো এটার সাথে এইটার, দেখো টু সাথে ফোর এর কাটা যাবে কেন? কারণ এখানে কোনো প্লাস অথবা মাইনাস চিহ্ন নাই, মনে রাখতে হবে। প্লাস মাইনাস চিহ্ন দ্বারা যদি কেউ কারোর সাথে কানেক্টেড থাকে তখন তাদের মধ্যে একজনকে কাটা যাবে না, কাটলে পুরো ব্র্যাকেটটাকেই কাটতে হবে। ওকে, তাহলে টুর সাথে এটা কেটে দিই টু, তাহলে উপরে কি থাকে টু, নিচে কি থাকে এক্স স্কোয়ার। তো এইটা হচ্ছে আমাদের answer 2 divide by x square.